আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। মানে দীর্ঘ ২ মাস পর আবারও ইউটিউবে যে লাইভ করতে পারবো এটা আমি কখনো আশাই করিনি। হ্যাঁ, এটা মনের জোর ছিল যে না ইনশাআল্লাহ আবারও ইনশাআল্লাহ লাইভে আসবো নতুন চ্যানেলের মাধ্যমে। তো আমাদের ইউটিউব চ্যানেলের যে লাইভটা এটা আজকে আনলক হয়েছে। গতকালকে ভেরিফাইড হয়েছিল, আজকে লাইভ করার অনুমতি ইউটিউব কর্তৃপক্ষ দিল। আমাদের যারা আগের দর্শক ছিলেন, আমাদের ভালোবাসার মানুষরা ছিলেন, তাদের উদ্দেশ্যে অনেক কিছু বলার আছে আমাদের। কিন্তু আসলে বলা হয়ে ওঠেনি এই কারণে যে লাইভে আসার আসলে সুযোগ পাচ্ছিলাম না, স্কোপ ছিল না। আমাদের যে আগের পেজটা ছিল AnanTa PurBa, সেই পেজটা একটা কারণে, বিশেষ একটা কারণে, একটা কারণ না, অনেকগুলো কারণেই চ্যানেলটা ইউটিউব কর্তৃপক্ষ স্ট্রাইক মেরে দিয়েছিল। আর ৭ দিন পর্যন্ত চ্যানেলটা ছিল, ৮ দিন পর্যন্ত ছিল। ৯ দিনের দিন চ্যানেলটা পুরো ভ্যানিশ হয়ে গেছে। আমাদের ৫,৫০০ ফলোয়ার ছিল, ওয়াচ টাইম প্রায় সামান্য ছিল আর মনিটাইজ পাইতে। তো মনিটাইজ পাইতে পাইতে আমরা আসি। তো এখন আপনাদের সাথে আসলে অনেক কথা, অনেক কিছু বলার আছে, অনেক কিছু শেয়ার করার আছে। মানুষ ভুল না করলে জীবনে শেখে না যে আসলে কি করা উচিত, কি করা উচিত না। <clears throat> YouTube অনেক শৃঙ্খল একটা জায়গা। উচ্ছৃঙ্খলতার কোনো আসলে সুযোগ নাই। আমরা আসলে যে উচ্ছৃঙ্খলতা করছি এরকম না। আমাদের সামান্য কিছু ভুলের কারণে, মানে সামান্য কিছু ভুল বলতে এটারে আসলে ভুলও বলা যায় না। আমরা আসলে জিনিসটা জানতামই না যে এই করলে চ্যানেলটা স্ট্রাইক মেরে দেবে। তো আমাদের আসলে একটা ভুল আমি মানি, স্বীকার করি যে এটা হচ্ছে যে আমাদের উচিত ছিল ইউটিউবের গাইডলাইনটা প্রপারলি আগে পড়ে নেওয়া, ফলো করা, ভালোভাবে জানা, বোঝা। তো এইগুলো আসলে না করেই আপনি যদি ইউটিউবে চলে আসেন তাহলে এইটা আসলে আপনার সবচেয়ে বড় ফল্ট। ফেসবুক জিনিসটা হচ্ছে এমন যে ওখানে যে কোনো কিছু চলে, কিন্তু ইউটিউব হচ্ছে একটা শৃঙ্খল জায়গা, একটা চমৎকার একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি চাইলেই অশ্লীলতা, চাইলেই আপনি আপনার মন যা চাইলো তাই, আপনি যা খুশি তাই করতে পারবেন না। তো আমি আসলে আজকে অনেক খুশি, অনেক বেশি খুশি যে আমি ইউটিউবে আবার লাইভ করতে পারতেছি। আমার ওয়াইফও অনেক খুশি। আমাদের অনেক কষ্টের একটা চ্যানেল ছিল AnanTa PurBa। আপনারা সবাই এত ভালোবাসা দিয়েছেন চ্যানেলটাতে। আমার ওই চ্যানেলে প্রায় 10-15টার মতো এমনও ভিডিও ছিল যেটা 1 মিলিয়ন প্লাস ছিল, যেটা অনেকের জন্য স্বপ্ন, কিন্তু আমাদের জন্য সেটা সত্যি হয়ে গেছিল। আমরা ভালো একটা আর্ন করতে পারতাম, ভালো একটা পর্যায়ে টিকতে পারতাম, কিন্তু আসলে সেটা সম্ভব হয়ে ওঠেনি আমাদের কিছু ভুলের কারণে। বলো ভাই, স্টার বাংলাদেশ বলো।
টেলক নাকি টাইলক?
ট্রাইলকটেন।
অফার শুনলাম ভাই সেলারে, বুঝেছেন?
হুম।
তা শুনলাম কেবল, আর শুরু হয়ে গেছে নাকি আরো এক।
সেলরে কিসের অফার?
হ্যাঁ
Winter offer?
হ্যাঁ।
মানে এখন সব ওই অফারে সেলে হচ্ছে ইয়ে।
তা দেখলাম যে ভাই আমরা যাওয়ার আগে সব ক্লোজ হয়ে গেছে আরো এক সপ্তাহ আগে। তা গিয়ে কি করবো, একটা পাঞ্জাবি নিলাম ভাই, যে নাপা এক্সটেন্ড জেড, হ্যাঁ।
আর কি? হুম।
তা ও ভাই মানে পাওয়ারে আবার সমস্যা হবে না তো?
ওই রিসেট ইয়ার নাপা এক্সটেন্ড একই জিনিস। পাওয়ার একই 665।
665 না, মানে প্রেগনেন্সির একটা ইয়ে থাকে তো।
কোনো সমস্যা নেই।
তাহলে দেন ওই দুটো।
নাপা এক্সট্রা, এই নাপা এক্সটেন্ড।
আল্লাহ বাঁচালে আবার আপনাদের ভাইপো ভাইজি যাই হোক, যদি সবকিছু ঠিকঠাক থাকে আসবে। ইজি ইজি ভাই, ইজির মাল
হুম।
দিয়ে নেন ভাই, একটু মাঝে মধ্যে।
গরিব মানুষ ভাই, আমরা এছাড়া কি ইউজ করবো?
ইজি তো দিলাম, কিন্তু ভাই এইসব তো ভাই আমরা কিনতে পারবো না ভাই, গিয়ে চলে আসলাম ভাই।
ইজি আছে ভাই, গরিবের ব্র্যান্ড। তুমি ইজিতে না ভাই, ইজিতে যাওয়া যাবে না। তুমি সেলারে গেছো এটা আমি মেনে নিচ্ছি।
<laughs> ভাই ইজি তো ব্র্যান্ড ভাই।
তুমি ইজিতে যাবা এটা আমি মেনে নিতে পারবো না।
কত ভাই?
39 টাকা। তুমি ইজিতে যাবা না ভাই, তওবা করো। আর কোনোদিন যাবো না।
না ভাই, মনে করেন যে মানে কি বলবো ভাই, কিনতে পারলাম না ভাই দাম টাম শুনে।
তাহলে তো আমাদের যাওয়াই উচিত হবে না।
একটা ভাই ইয়ে অর্ডার।
তুমি যদি দাম শুনে কিনতে না পারো তাহলে তো আমাদের যাওয়াই উচিত নয় পথে।
না ভাই, আমি একটা যে আমার জ্যাকেট খুব পছন্দ, মানে আমার আবার একটু ভুং ভুং জিনিস একটু পছন্দ আবার, কিন্তু এটা আবার মানানসই হওয়া লাগবে কিরকম।
হুম।
তার মানে এখানে যে নর্থ ফেসের আপনার একটা ইয়ে নিলাম আর কি, জ্যাকেট অর্ডার করেছি। তা আপনার পাঠাবে, পাঠালে দেখি কিরকম হয়।
শীত তো পড়বে সামনে আরো।
পারবো না ভাই, আমার জ্যাকেটটা যে অনেকদিন হয়ে গেছে তো, আমি তো সহজে কিছু কিনি না, যখন কিনি তখন একবারে কিনি।
শীত সামনে।
কিন্তু ওইটার আবার যতদিন নষ্ট না পড়ে, তো আমার এটা চেনটাই হয়ে গেছে।
হুম।
এখন চেন যেটা আমি লাগাবো ওর সাথে আমার ম্যাচিং কোনো চেন হচ্ছে না, মানে খুলে রেখে দিচ্ছিলাম পরে ঠিক করবো, কিন্তু ওই সেট সহ কনে রাখিস আর পাচ্ছি না।
হুম।
এখন যার সাথে যেটা সেট করতেছি ওটার সাথে আমার মনোভূত হচ্ছে না।
বুঝতে পারছি।
আর বাড়িতে তার নর্থ ফেসের এই তো অনেক দাম ভাই,
কত পড়ছে এটা যেটা অর্ডার করেছো?
৭,৬০০ কত টাকা।
ওরে বাবা! যাক, তুমি পড়বা আমরা দূর, তুমি পড়বা আমরা দূর থেকে দেখবো, এটাই আমাদের সার্থকতা।
এখন ভাই জিনিস না না ভাই, এখন হাতে পাওয়ার পরে আসলে অরিজিনাল প্রোডাক্ট কিনা এটা দেখতে হবে, কিন্তু আপনার পেজ আপনার ভালো
জিনিসটা কেমন হবে? পেজে ফলোয়ার, তারপরে তোমার কমেন্ট, এগুলো একটু দেখতে হবে।
না, ওদের পেজটাই ব্র্যান্ডের, এরা সব ইম্পোর্টেড ইয়ে বিক্রি করে।
হুম।
এখন ভাই হাতে পাওয়ার আমি দেখবো, দেখার পরে যদি পছন্দ হয় তাহলে নেবো, নাহলে এবছর বাদ জ্যাকেট ম্যাকেট পরা।
তো যাই হোক, যা বলছিলাম যে আমাদের সামান্য কিছু ভুলের কারণে আমাদের আগের পেজটা স্ট্রাইক, ফার্স্ট স্ট্রাইকেই মানে পেজটা পুরো গায়েব হয়ে গেছে। তো আপনাদের সাথে আমরা লাইভে আমাদের নিত্য দৈনন্দিন আমাদের জীবনযাপন কম বেশি অনেক কিছু শেয়ার করতাম। আমার আগে সে ভালোবাসার মানুষগুলোরে আমি পাবো কিনা আবার আমি জানি না। তবে চেষ্টা আছে সে মানুষগুলোর সংস্পর্শে আবার আসার। আমার আগের যে ফলোয়ারগুলো ছিল তারা মানে কি বলবো, মানে অনেক অনেক সাপোর্ট দিয়েছে আমাদের। এতটা সাপোর্ট আমরা পাবো আমরা কখনো আশাও করিনি। তো এখন দেখা যাক কতদূর কি হয়। আমরা আমাদের ভিডিওগুলো নতুন করে আবার ছাড়া শুরু করছি। আমাদের পুরোনো ভিডিওগুলো তো ছাড়তেছি যেগুলো আগের চ্যানেলে ছিল, আর নতুন ভিডিওগুলো আমরা ছাড়তেছি।
আমার তো বাইজন 5x20 আছে না,
বলো ভাই। কয়টা?
3-4 পিস নিয়ে আসতে মনে নেই।
আরে আমার মাথা, আমি রইছি এক টেনশনে, 4 পিস না কেটে আমি 5 পিস কেটে ফেলছিলাম।
সেল কিরম আছে?
আছে আলহামদুলিল্লাহ,
আমাদের তো ডাল চলতেছে।
সেল আছে, কিন্তু ওই বাজার আমাদের নষ্ট হয়ে গেছে। নতুন যেই দোকান দেয় সেই এসে ফ্রিতে মাল, একটা অবস্থা,
এর জন্য তো মনে কর যে আমরা আমাদের ব্যবসা তো ফুল নষ্ট, আর কাস্টমাররা এরম গাওটার গাওটা
খুব বাজে অবস্থা। তুমি তো যাবা মাঝে মধ্যে, দুটো কেনা দামে দিয়ে দেবে তোমাদের।
বরিশালে তো আরো কমে গেছে।
না, ওখানে না। তো ব্যবসা আসলে হয় কখন হয়? এমআরপিতে বেচা গেলে ব্যবসা হয়, পার্সেন্ট মারলে তো আর কোনো ব্যবসা থাকে না।
তাই এমআরপি হিসেব তো সেটাই। আমি তোমার এখন মাল কিনা কি সেই সুবিধা আছে, পার্সেন্ট দিয়ে জায়গা আছে যে না আগে 25% 30% আমি 25% কিনে এনেছি,
এখন না না সে কিন্তু কিন্তু যারাই নতুন দেয় কাস্টমার ধরার জন্য চিন্তা করে কি আমি কমে দিয়ে কেনা দামে দিয়ে দেবো, সব আমার কাছে আসবে।
কিন্তু ব্যবসা তো লটাপটা চলে যায়। আর এই বাজারে তোমার কম দেওয়ার সুযোগ নেই।
প্রথম প্রথম
কারণ কি, সাপোজ আমি নিজে একজন দোকানদার, আমি তো জানি কোনটা কত কিনা।
এই বাজারে ব্যবসাই নেই, তার মধ্যে যদি কম দিই।
আমি এসে কোনো সময় কই যে ভাই 5 টাকা কম নেই, বলি না।
হুম, সেটাই
কারণ কি? কারণ আমরা বুঝি
থাকেই কি, যারা ব্যবসা করে তারা জানে
থাকে ডোনেশন ছাড়া কিছুই না।
না।
সারাদিন হয়তো সব মিলে 1000-20 টাকা বেচা কিনা করি, তা সবই প্রায় ডিসকাউন্টে যায়। তাহলে থাকেটা কি?
হুম,
প্রত্যেক এনে বসে তোর মনে কর 2000 টাকার মাল বেচা, ওই প্রজাল বেচা লাভ।
ভালো।
আর আমাকে তো সব ব্র্যান্ড, কয় পার্সেন্ট থাকে?
হুম, থাকে না।
তো যাই হোক, আমি আমার ছোট্ট একটা দোকানে আছি। আমার কম বেশি আগের যারা সাবস্ক্রাইবার ছিলেন তারা তো কম বেশি আমার দোকানটা চেনেন। মানে আমি দোকানে বসে অনেকবার লাইভ করছি, সেইভাবে আর কি চেনে। পার্সোনালি কম বেশি আবার অনেকে চেনে। তো যা বলছিলাম, আমরা আমাদের আগের ভিডিওগুলো ছাড়তেছি, প্লাস আমাদের নতুন ভিডিওগুলোও ছাড়তেছি। তো আপনারা একটু সাপোর্ট দিয়েন, একটু ভালোবাসা দিয়েন। আপনাদের সাথে আসলে অনেক কিছু বলার আছে, অনেক কথা বলার আছে। তো আসলে আমি আজকে খুবই খুশি। আমি আবারও বলি যে আমি ইউটিউব লাইভে আবার আসবো, আমি আবার লাইভ করবো। আমি এটা আসলে আমি আমার ওয়াইফ আমরা কল্পনা করিনি, কারণ এক পর্যায়ে আমরা হতাশাগ্রস্ত হয়ে আর কি আমরা ভিডিও করাই ছেড়ে দিয়েছিলাম। তো আসলে লাইফে হতাশ হওয়া যাবে না কখনো, যা বুঝলাম। 2-4 দিন আমরা একদম টোটালি অফ ছিলাম। ফেসবুকেও কিছু ছাড়ছিলাম না। আমাদের ফেসবুকেও অ্যাকাউন্ট আছে AnanTa PurBa নামে, এই সেম নামে। তো যারা যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই একটু লাইক ফলো দিয়েন, একটু সাপোর্ট দিয়েন। তো আমরা যে সকল ভুলের কারণে আসলে আমাদের চ্যানেলটা হারাই ফেলছি, আমাদের কাজের গতিটা হারাই গেছিল, সেই সব বিষয়গুলো আপনাদের সাথে ইনশাল্লাহ আলোচনা করব আস্তে আস্তে। একদিনে যদি সব বলে দিই তাহলে আপনাদের সাথে প্রতিদিন গল্প করবো কীভাবে? তো আমাদের পেজটা আসলে একদম প্রায় দাঁড়ায় গেছিল। এখনও হেসে হেসেই বলতেছি, আসলে মনের কষ্টের হাসি এটা। তো আমাদের পেজটা, সরি, আমাদের চ্যানেলটা যেসব ভুলের কারণে হারাইছে, এইসব ভুলগুলো আপনারা করেন না। আপনারা ইউটিউবের গাইডলাইনটা প্রপারলি আগে পড়েন। আমি মনে করি যারা ইউটিউবে কাজ করেন অনেক কষ্ট করেই কাজ করেন, বিনা কষ্টে আসলে কোনো কিছুই হয় না। তো যারা যারা কাজ করতেছেন ইউটিউবে, প্রপার গাইডলাইনটাকে পড়ে নেন ইউটিউবের, যে স্ট্রাইক জিনিসটা কেন, কি কারণে হয়, কি করা যাবে, কি করা যাবে না, এইগুলো গাইডলাইন থেকে একটু ভালো করে পড়ে নিলে আমি মনে করি আপনারাও আপনাদের মানে কষ্টের চ্যানেলটা হারানো থেকে বেঁচে যাবেন। যেরকম আমরা আমাদের কষ্টের চ্যানেলটা হারাই ফেলছি, ওই চ্যানেলটার পিছনে আমাদের আসলে অনেক কষ্ট ছিল, অনেক পরিশ্রম ছিল। যখন আমরা পরিশ্রম করে ফল পাবো পাবো ভাব, সেই সময় চ্যানেলটা হারায় গেল। এর থেকে কষ্টের আসলে আর কিছু নাই। বললাম না, আমরা 4-5 দিন পুরো শকড ছিলাম যে আসলে কি হলো, এটা কেন হলো। চ্যানেলটা স্ট্রাইক মারার পরেও ছিল, কিন্তু 9 দিনের মাথায় চ্যানেলটা পুরোপুরি গায়েব হয়ে গেল। ইমেল আইডিতে লগ ইন করা যাচ্ছিল না, কিচ্ছু করা যাচ্ছিল না। তো আসলে কি বলবো, আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম যে আসলে কি দিয়ে কি হলো। তো যাই হোক, আপনাদের মাঝে আবার আসতে পারছি ইনশাল্লাহ। আমার প্ল্যাটফর্ম আমি আবার তৈরি করে নেব। হতাশার বান্দা আমি আসলে না, ছেড়ে দেওয়ার বান্দাও আমি না। কষ্ট করলে, পরিশ্রম করলে আসলে হয়, হয় লাগবে ইনশাল্লাহ, না হয়তো লাইন নাই।
তো যাই হোক, এখন যাচ্ছেন?
আবার যাচ্ছে আইসে কি জানি।
তা তো বলতে পারি না।
মোটর সাইকেলটা দেখতেছি না।
দেখে আসেন।
মেলা অবস্থা খারাপ বুঝেছো, বাঁচতেছি না। রগে এই পিছনের রগে টান পড়তেছে, পিঠির অবস্থা ভয়াবহ, কোনো কাজ হচ্ছে না। এখন 23 তারিখে একটা ডাক্তারের সিরিয়াল দিছে, 23 তারিখে ওই ঢাকাইতে আসবে, জিয়াউদ্দিন।
আন্টি আরেকটা কথা, সেটা হচ্ছে যে বলবো তো আপনার আমার মনে নেই। কোচিং ঠিকঠাক তো করাইছি।
হুম।
আমি আগের বছরই বলে রাখছিলাম সবাইরে যে যদি হাতে গোনা ১০ জন হয় তাহলে পড়াবো, তা না হলে আর পড়াবো না।
হ্যাঁ
ভাবগতি যা দেখতেছি হচ্ছে না, বুঝেছেন? আর হইলেও তারা বেতন এমন বলতেছে, ওর থেকে বাড়ি বসে থাকা ভালো।
হ্যাঁ, ওষুধ তো পড়া নেই তো।
হ্যাঁ, তো এখন বেতন তো একটা ফ্যাক্ট আছেই। আর তারপরে ছেলেপেলে না হইলে ওইভাবে যেয়ে লাভ নেই। আমি আজ কয়দিন ধরে ৩টের সময় তো দোকানে আসতেছি।
হ্যাঁ
ভালো বেচাকেনা হচ্ছে বিকেলবেলা। তো আমি ৩টার সময় তো আসি।
হ্যাঁ
আজকে আসতে দেরি হয়ে গেছে, কারণ আজকে গোসল-টোসল করতে দেরি হয়ে গেছে। মাল আনতে গেছিলাম, দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
তো এই কয় মানে সপ্তাহখানেক ধরে আমি ৩টার সময় আসতেছি রোজ নিয়ম করে। এখন আমার আশায় থেকেন না আসলে। মনে হচ্ছে না আর রানিং হবে।
করছে।
হুম।
তা ও
এখন আমার আশায় থেকেন না আপনি। ওরে কারণ ওরে না গেলে তো আর নাই।
আমি তো থাকতেছি না, একটা বাচ্চা তো কারোর কোনো জায়গায় যাবে না। হ্যাঁ, ও তো কারোর কাছে যাবে না।
আর কিছু বলার নাই। আমি যদি চালু করতাম তাহলে একরকম ছিল। আমার চালু হওয়ার সম্ভাবনা ১%। ১% সম্ভাবনা। কারণ আমি ওই ৫ জন ছেলেপেলে পড়াবো না। ৫ জনের জন্য যে দুপুরবেলা হাসতো ওই করে লাভ নেই কোনো।
তাহলে
এখন ওই চিন্তা করেছি আব্বুরে বলে দেবো যে একটা ওরা দেখো ভাড়া নেয় কিনা। যদি ওরা ভাড়া নেয় তো আলহামদুলিল্লাহ। ভাড়া না নিলে দেখা যাচ্ছে যে আমি ওইটা বাইরে ভাড়া দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
৳১৫০০ ভাড়া দিলে আমার জন্য অনেক। হুম?
আচ্ছা দেখো দেখি ওরা কয়ে দেখি আমি।
এখন মানে আমার আশায় থেকেন না। আমি এটা আগের দিন বলবো তো আমার মনে নেই।
হ্যাঁ আচ্ছা, আচ্ছা দেখো।
কারণ এই মাস তো শেষ হয়ে যাচ্ছে দেখতে, দেখতে আজকে ১১ তারিখ।
হ্যাঁ,
বুঝেছেন? এইভাবে বসে থাকলে তো লাভ হবে না।
না না, হয় ও যাবে সবই ইডার কাছে নাই, ও পরীক্ষা দেওয়া লাগবে।
না, যদি না পড়তে চায় তাহলে বাদ।
হ্যাঁ
শুধু, শুধু চাপাচাপি করে তো লাভ নেই।
তাই তো।
তো যাই হোক, আমার ১ম লাইভে আমি আজকে একজনও পাইনি। কিন্তু এতে আমি মোটেও কষ্ট পাইনি। এখন একজন নাই তাতে কি হয়েছে? এমন একটা সময় আসবে যে ১ লাখ মানুষ আমার লাইভ দেখতেছে। কথার কথা বললাম। বললে কম বলবো কেন? বেশিই বলবো। তো ইনশাআল্লাহ আমার ১ম লাইভটাতে আমি ভাবছিলাম হয়তোবা একজন মানুষ হলেও আমি পাবো। কিন্তু আমি একজনও পাইনি এখন পর্যন্ত। ১৬ মিনিট হয়ে গেছে প্রায়। তো এই আর কি। আজকে লাইভটা আসলে দোকানে কম বেশি টুকটাক কাস্টমার আসতে থাকে, তো এই কারণে আসলে লাইভটা এভাবে কন্টিনিউ করাও মানে কথা বলাও সম্ভব হয়ে ওঠে না। তো আজকে আমাদের লাইভের প্রথম দিন, আমার প্রথম লাইভ আমাদের এই চ্যানেল থেকে। তো আপনারা একটু সাপোর্ট দিয়েন। আমাদের লাস্ট লাইভ যখন আমরা করছিলাম, আমার হঠাৎ একটা কথা মনে পড়ে গেল কেবল। আমরা যেদিন লাস্ট লাইভ করছিলাম, ওই দিনও আমাদের প্রায় ২১,০০০ মানুষ লাইভে ছিল। ২১,০০০। সেখানে আজকে একজনও নাই। এটা যে কত বড় হতাশাজনক, কতটা দুঃখের, এটা আসলে যদি আপনার সাথে না হয় আপনি তাহলে বুঝতে পারবেন না যে আসলে এটা কতটা হতাশা। তো আসলে হতাশ একেবারে যে হইনি তা না। কিন্তু হতাশাগ্রস্ত হয়ে আমি একেবারে ভেঙে পড়িনি। মানে আমরা ভেঙে পড়িনি। আমার ওয়াইফ যদিও ভেঙে পড়ছিল, আমার ঝোরাঝুরিতে, আমার চাপে, আমার বুঝানোতে আস্তে, আস্তে আবার আমরা ভিডিও কন্টিনিউ করছি। তো আসলে ওই কথাগুলো ভাবতে গেলে যে এত কষ্ট করছিলাম, চোখে পানিও চলে আসে অনেক সময়। তো যাই হোক, হতাশ হচ্ছি না। আপনারা তো আছেন, একটু সাপোর্ট দিয়েন।
দেখেন কিছু শুনতে
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আর বাপের সামনে বানাই দিল, বাস ঝামেলা শেষ। বা যদি অন্য।